Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওর সাথে স্বাগত। হ্যাঁ হ্যাঁ আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে মানে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। হ্যাঁ, এখানে তো দেখতেই পারলে ট্রেনের মধ্যে আমরা হাসি ঠাট্টা করতে করতে ঠিক পৌঁছে গেলাম টিটাগড় স্টেশনে। হ্যাঁ, এবার বলতে পারো টিটাগড়ে কেন এসেছি। আজকে টিটাগড়ে অনেক কিছু কেনাকাটার আছে তাই। হ্যাঁ, আমার কিছুই কিন্তু কেনার নেই। এই যে এখানে যারা যারা যাচ্ছে আমার সাথে তারা কাকিমা, তা মন্দিরা, মন্দিরার একটা বান্ধবী মানে সুস্মিতা, আমরা সবাই মিলে এখানে কেনাকাটা করতে এসছি। আর এখানে দেখো প্রথমেই আমরা টিটাগড়ে যেই দোকান থেকে আমি জিনিসটা কিনি সেই দোকানেই চলে এসেছি। সেই দোকানে এসেই আমরা কিনে নিচ্ছিলাম লেন্স, কারণ আমাদের খুব দরকার ছিল লেন্স। আর আমিও নিজের জন্য একটা লেন্সও কিনে নিয়ে এসেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে টিটাগড়ে একটা মার্কেট রয়েছে, যেটা হলো রোডের ওপরেই থাকে। সেইখানে মার্কেটটার মধ্যে এত কম কম জিনিস পাওয়া যায়, মানে তো কম দামের মধ্যে পাওয়া যায় আর ভালো কোয়ালিটিও পাওয়া যায়। তাই দেরি না করেই বললাম চলো একটু মার্কেটটা ঘোরা যাক। তাই কাকিমাকে সাথে নিয়ে আমরা তিনজন বেরিয়ে পড়লাম মার্কেটটা ঘুরবো বলে। আর মার্কেট থেকে আমি কিন্তু দুটো প্যান্টও নিয়ে নিয়েছি, কিন্তু সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কেনাকাটায় এতটাই ব্যস্ত ছিলাম যে সেই ক্লিপগুলো নেওয়াই হয়নি। আর এই দিক থেকে আরও অনেক কিছুই দেখছিলাম। কি কি দেখছিলাম, জুতো, তারপরে হলো আরও চাদর, আরও বিভিন্ন টাইপের জিনিস। কিন্তু ওখান থেকে কি নিয়েছি, হ্যাঁ আমার জন্য শুধুমাত্র দুটো প্যান্ট নিয়েছি, আর তেমন কিছুই নেওয়া হয়নি। আর এই যে আমাদের বিয়ের কনে, বিয়ের কনে নিয়ে নিয়েছিল বিয়ের জন্য একটা ট্রলি। হ্যাঁ, এই ট্রলির ভেতরে ওর কিছু আরও জিনিস ছিল, আর টিটাগড় থেকেই ট্রলিটা কেনা হয়েছিল। আর ট্রলিটা খুব ভালো ছিল, তাই বিয়ের কনের হাতেই দিয়ে দিলাম। আর আমরা সবাই মিলেই কিন্তু মানে সমস্ত কেনাকাটাটা কমপ্লিট করে নিলাম। হ্যাঁ, খুব একটা বেশি কেনাকাটা হয়নি তো কি হয়েছে, কিছু তো কেনাকাটা হয়েছে, তাতেই অনেক সময় চলে গেছে। আর আমার কাণ্ড দেখলে এই ভিড় ট্রেনের মধ্যে আমি ট্রলিটাকে কিভাবে উঠিয়ে রাখছিলাম, সত্যি আমার আমরা পারিও বটে। দেখো কোনো রকম ভাবে ট্রলিটাকে তো উঠিয়ে আমরা একটু সাইডে আসতে না আসতে এখান থেকে লেন্স বের করছিলাম, মানে ও লেন্স কোনটা নেবে না নেবে সেটাই দেখছিল, মানে সুস্মিতাও নেবে আর এইখান থেকে আমাদের বিয়ের কনের ও নেবে তাই। আর তাই ট্রেনের মধ্যে যেহেতু আমি নেমে যাব কল্যাণীতে, তাই লেন্সটা বের করে দেওয়া হচ্ছিল। আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে আমি এতটুকুই রাখবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে কিন্তু লাইক কমেন্ট করো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো করো। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, বাই।